জীবন হলো এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন একটা গল্প লেখে। কখনো হাসির রঙে ভরে ওঠে, কখনো দুঃখের ছায়ায় ঢেকে যায়। এই উত্থান পতন, সুখ দুঃখের মাঝেই লুকিয়ে থাকে জীবনের আসল সৌন্দর্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন যেহেতু শীতের সকাল, এখন কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না। তবে মেয়ের যেহেতু পরীক্ষা শুরু হয়েছে, একদম সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়। তো মেয়ের কিন্তু পরীক্ষা শুরু হয়েছে মাত্র দুই দিন হলো। সব স্কুলে মনে হয় পরীক্ষা শেষ, আর আমার মেয়ের স্কুলের পরীক্ষা শুরু হয়। তো প্রতি বছরই কিন্তু এমনটাই হয়, যার কারণে যে খুব একটা ছুটি পাওয়া যায় পরীক্ষার পরে তাও না। আবার দেখা যায় আমাদের ওভাবে কোথাও ঘুরতেও যাওয়া হয় না। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। ওদের বাবা মেয়েকে বিদায় দিয়ে দিয়েছি। সকালে নাস্তা বানিয়েছিলাম, পরোটা বানিয়েছিলাম আর ডিম করেছিলাম, সাথে ছিল চা। তবে চাটা কিন্তু আমি ওদের সাথে খেতে পারিনি, তো যার কারণে ওদেরকে বিদায় দিয়ে আমি আবারও চা বানিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন শীতের সকাল, ইঝান খুব সকাল সকাল একদমই উঠতে পারে না। আর ওর ঘুম দেখে মনে হয় যে মাশাল্লাহ, এই ছোটোবেলাটা এত সুখের থাকে, এত শান্তির থাকে, না জীবনে কোনো টেনশন থাকে, না পড়াশোনার টেনশন, না কোনো কাজের টেনশন, শুধু আরামসে খাও দাও আর ঘুমাও। তো সত্যি এটা হচ্ছে জীবনের শ্রেষ্ঠ একটা সময় আমার কাছে মনে হয়। তো এদিক দিয়ে আমার চাটাও হয়ে গিয়েছে। তো এখানে আমি গরম মশলা দিয়েছিলাম, লং দিয়েছিলাম, এলাচ দিয়েছিলাম, আদা দিয়েছিলাম একটু বেশি করে। তো শুধু আমার জন্যই কিন্তু চাটা বানিয়েছি। তো যখন আমি মশলা চাটা আর কি বানাই তখন দেখা যায় একটু বেশি পরিমাণেই জাল দিই, তারপরে কিন্তু চায় পাতাটা অ্যাড করি। তো মশলাগুলো দেওয়ার পরে যদি একটু বেশি পরিমাণে জাল দিয়ে নেওয়া যায় তাহলে আমার কাছে মনে হয় চাটা একটু বেশি ঝাঁঝালো হয়। তো এই শীতের সকালে এরকম মশলার চা খেতে আসলেই ভালো লাগে, তবে আরও বেশি ভালো লাগে যদি কেউ বানিয়ে দেয়। তো যাই হোক, এর মধ্যে আমি চা খেয়ে নিয়েছি। এরপরে আমি ইছানকেও ঘুম থেকে উঠিয়ে নিয়েছি, তো ওকেও আমি নাস্তাটা খাইয়ে দিয়েছি। আর এখন পুরো বাসাটা আমি সুন্দর করে গুছিয়ে নেব। আজকে আমার ননদ আসবে, ননদের হাজব্যান্ড আসবে, সেই সাথে ভাগনা ভাগ্নি আসবে। তো ওদের একটা কাজ আছে, তো সেই সুবাদেই কিন্তু ওরা আসছে। তো এই জন্য সকাল সকাল একদম পুরো বাসার কাজ করে নিব, এরপরে আমি কিচেনে ঢুকবো। তো দেখা যায় যখন কেউ আসে দেখবেন একদম কিন্তু টাইমলি সব কিছু হয়ে যায়, বাসা পরিপাটি রাখা বলেন, অনেক ধরনের রান্নাবান্না বলেন, সব কিছু কিন্তু হয়ে যায়, একদম দেখবেন সময় মতোই হয়ে যায়। তো আসলে আমার কাছে মনে হয় কি এটা একটা আল্লাহর রহমত যে আমরা কিন্তু কাজে বরকত পাই। তো এদিক দিয়ে কিন্তু আমি বেডশিটটা গুছিয়ে নিয়েছি।
আর আমি বেডশিট গোছাবো তখন ইঝান থাকবে না, এটা কখনোই হবে না। ও একদমই দেখা যায় যে আশেপাশে ঘুরঘুর করবে, ঝাড়ুটা নিয়ে দৌড়াদৌড়ি করবে। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো এখানে আনমনে একদম নিজে নিজে খেলা করছিল মাশাআল্লাহ। এই বেডশিটটা যেসব আপুরা পাননি এখন কিন্তু অর্ডার করে পেয়ে যাবেন। এটা আমাদের আবারও রিস্টক করা হয়েছে। তো গতবার বেশ কিছু আপুদেরকে না বলেছিলাম। তো দেখা যায় যখন আপুরা বলে আসলে আমাকে নক দেবেন, তো যখন অনেক আপুরা মেসেজ দেয়, কথা হয়, তখন দেখা যায় কে কোন কথা বলেছিল এটা কিন্তু আসলে মনে থাকে না। তো আমার যেসব আপুরা এটা চেয়ে পাননি তারা কিন্তু এখন অর্ডারটা প্লেস করতে পারেন, কারণ এটা আমাদের আবারও রিস্টক করা হয়েছে আর দেখতে ভীষণ সুন্দর লাগে। তো বেডশিটটা গোছানোর সাথে সাথে আমি রুমের প্রত্যেকটা ফার্নিচারে ক্লিন করে নিয়েছি। আর আমি কিন্তু সেই ব্রাশটা ইউজ করেছি, খুব সুন্দর ক্লিন হয় কিন্তু, আর আমার কাছে মনে হয় একদম ঝটপট হয়ে যায়। তো একদম পুরো রুমটা সুন্দরভাবে গুছিয়ে তারপরে সরাসরি চলে এসেছি সারিকার রুমে। ও যেহেতু পরীক্ষা দিতে যায় সকালে কিন্তু রুম খুব এলোমেলো হয়ে থাকে, বিশেষ করে ওর পড়ার টেবিলটা খুব বেশি এলোমেলো থাকে। তো আমি যদি পড়ার টেবিলটা একদম সময় মতো গুছিয়ে না নিই, দেখা যায় ইঝান এসে ওর প্রত্যেকটা বই, খাতা, নোট যে তাকে মনে হয় সে তাকেই কিন্তু রেখে দেয়। তো পরবর্তীতে যেটা হয়, সারিকা কিন্তু কিছু খুঁজে পায় না, আর এটা নিয়ে আমার সাথে কিন্তু রাগারাগি করে, আম্মু কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না। তো এই জন্য চেষ্টা করি ওর বই খাতাগুলো জায়গা মতো রেখে দিতে। তো ইঝান যেটা করে, যখন দেখে আমি বাসা গুছাই আমার সাথে সাথে ও কাজ করার চেষ্টা করে আর বলে যে আম্মু আমি তোমাকে দেখো ঘর গুছিয়ে দিচ্ছি, তোমাকে কোনো কাজ করতে হবে না। তো এটা দেখে সত্যি খুব ভালো লাগে। আমি তখন বলি মাশাআল্লাহ বাবা। তো যখন মনে হয় তখন কিন্তু রুম একদম এলোমেলো করে ফেলে, আর যখন দেখে আমি একটু কাজ করছি তখন আমার সাথে সাথে কিন্তু সেও একটু কাজ করে ফেলে। তো রুমগুলো গুছিয়ে আমি কিন্তু সরাসরি কিচেনে চলে এসেছি, যেহেতু বাসায় গেস্ট আসবে সকাল সকালেই কিন্তু রান্নাটা বসাতে হবে। তো রুমগুলো প্রথমে গুছিয়ে নিয়েছি যাতে করে আমার আর ঘরে দৌড়াদৌড়ি করতে না হয়। তো যেহেতু রান্না বান্না করব এই জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি আমি ডিমটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, যাতে করে আমার রুম গুছাতে গুছাতে ডিমটা সেদ্ধ হয়ে যায়। আর দেখবেন ডিম ভুনা হোক কিংবা ডিমের কোরমা হোক কিংবা ডিমের যে কোনো রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, শুধুমাত্র ডিমটা যদি সেদ্ধ থাকে তাহলেই। তো এখন হচ্ছে ডিমগুলো আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিব। যেহেতু এখন আমি খুব একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে পারি না, তো আমার কিছু কিছু আপুরা কিন্তু প্রায় নক দেয় যে আপু কেন ভিডিও দিচ্ছেন না। তো যেটা হচ্ছে দুই এক মাস ধরে কিন্তু একটার পর একটা ঝামেলা যাচ্ছেই। তো কোনো না কোনো বিপদ, কোনো না কোনো বলতে পারেন যে আসলে এমন কিছু হচ্ছে যার কারণে আসলে আমি ওই দিনটাতে দেখা যাচ্ছে ভিডিও শেয়ার করতে পারছি না। যেমন গত বুধবারে আমার দাদি মারা গিয়েছে, তো যার কারণে আমি সকাল সকাল একদম বাসায় চলে গিয়েছিলাম। তো যার কারণে বুধবার, বৃহস্পতিবার এই দুটো দিন কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। তো আসলে আমাদের লাইফে কখন কি হয়ে যায় এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তো একটা প্ল্যাটফর্মে কাজ করি, এজন্য কিন্তু আমাদের জীবনটা অনেক স্মুথ লাগে দেখতে, মনে হয় যে সব কিছুই কিন্তু অনেক সাজানো গোছানো। কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু ফ্যামিলি আছে, প্রত্যেকের ফ্যামিলি মেম্বারদের কিন্তু এক একজনের এক এক রকম সমস্যা আছে, আমাদের জীবনের প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা গল্প আছে। তো বাবা যখন মারা গিয়েছে তারপর থেকে আসলে জীবনে একটাই ভয় কাজ করে যে এখন আসলে জীবনের এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি যে একদমই সিরিয়াল বাই সিরিয়াল হয়তোবা এক একটা মৃত্যুর খবর কানে আসবে, যদি আল্লাহ আমাকে আগে না নেয়। তো এই দিনগুলো খুব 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 বলতে পারেন যে আসলে খুব খারাপ যায়। মানে প্রতিনিয়তই আমার কাছে মনে হয় যে এমন একটা আমি সময় পার করছি যে আসলে এই সময়টাতে এসে শুধু মনে হয় এটার অপেক্ষায় থাকে যে হয়তোবা এই চলে যাবে, এরপরে হয়তো সে চলে যাবে। তো যখন ছোট ছিলাম তখন কিন্তু শুনতে পেতাম আমার বাবার ফুফু, বাবার মামা, বাবার হয়তো অমুক আত্মীয়। কিন্তু এখন কিন্তু এমন একটা স্টেজে এসে দাঁড়িয়েছি যে সব কিছু আমার। তো আসলে জীবনের এমন একটা পর্যায়ে এসে সবাইকে মনে হয় এরকম একটা সিচুয়েশন পার করতে হয়। তো আসলে এটা মেনে নিতে কিন্তু প্রত্যেকের জন্যই অনেক কষ্টের, যে আসলে কাছের মানুষগুলো একের পর এক সব হারিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। তো আসলে অনেক কথা বলে ফেললাম, অনেক সময় দেখা যায় বলতে বলতে মনের অনেক কথা বলা হয়ে যায়। তো আসলে আব্বা মারা যাওয়ার পর থেকে কোনো মৃত্যুর খবর আসলেই আমার আব্বার ফেসটাই কিন্তু বারবার চোখের উপর ভেসে ওঠে। তো সবাই আমার দাদির জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। তো এদিকে আমি হচ্ছে ডিমগুলো ভেজে নিয়েছি। আমি যে প্যানে রান্না করব সেই প্যানেই কিন্তু ডিমগুলো ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি, যা যা মশলা দরকার। তো এখানে আমি বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, এখানে আমি মরিচ ফালি দিয়েছি। এরপরে এখানে আমি আদা রসুন বাটা, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি। এরপরে দিয়েছি সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া এবং সামান্য পরিমাণে জিরার গুঁড়া। তো এখন নেড়ে চেড়ে সামান্য পরিমাণে পানি দিয়ে কিছুক্ষণ রেখে আমি এটাকে নামিয়ে ফেলবো। আশেপাশে কনস্ট্রাকশনের কাজের জন্য এত শব্দ যেটা আসলে বলার বাইরে। তা আমাদের বাসার এই পাশেও কিন্তু বিল্ডিং হচ্ছে, ওই পাশেও বিল্ডিং হচ্ছে। তো দেখা যায় সব কিছু মিলিয়ে সারাক্ষণ শব্দ। তো আসলে <laughs> মাঝে মাঝে কিন্তু খুব বিরক্তই লাগে। কিন্তু দেখবেন যখন একটা পরিবেশে আপনি থাকবেন, থাকতে থাকতে কিভাবে যেন আমরা অভ্যস্তও হয়ে যাই। তো এখন যতই শব্দ হোক না কেন দেখা যায় ওই যে শব্দ শুনতে শুনতে একটা সময় কিন্তু আমাদের কানে সয়ে যায়। এদিকে ডিম ভুনাটা হয়ে গিয়েছে। এখানে আমি আলু দিয়ে টমেটো দিয়ে একটা টক রান্না করব। তো এটা জাস্ট হচ্ছে আমি সব মশলা দিয়ে বসিয়ে দিব। যখন এটা সেদ্ধ হয়ে যাবে আমি এটা নামিয়ে ফেলবো। তো খুব বেশি ডিটেলসে আজকে রান্নাবান্না শেয়ার করছি না, জাস্ট কী কী রান্না করছি কিভাবে জাস্ট এতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি।
কারণ যেহেতু বাসায় গেস্ট আসবে, দেখা যায় আমাদের কিন্তু অনেক তাড়া থাকে। আবার বাসায় যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওকেও কিন্তু একটু পরপর এটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও। বেশি ঝামেলা যেটা থাকে সেটা হচ্ছে ওর একটু পরপর টিভির যে চ্যানেলটা সেটা চেঞ্জ করে দিতে হয়। তো দেখা যায় কোনো সময় বলে এই কার্টুন দেখবো, ওইটা দেখবো, সেটা দেখবো। তো আমার মেয়ে আসলে ভালো বোঝে, কারণ ওরা যেহেতু দুই ভাই বোন মিলে একসাথে টিভি দেখে, ওরা কিন্তু একজন আরেকজনেরটা বুঝতে পারে। তো আমি দেখা যায় মাঝে মাঝে বুঝি, মাঝে মাঝে যদি না বুঝতে পারি সেটা নিয়েও কিন্তু সে চিল্লাচিল্লি করে। তো আসলে ছোটো বাচ্চারা কিন্তু এমনই হয়, ওদের মন মতো না হলে খুব জিদ করে। তো এখানে যখন টমেটো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, এরপরে আমি এটা তেলে দিয়েছি। তেলের মধ্যে দিয়েছি বলতে আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে যখন একদম ব্রাউন হয়ে গিয়েছে তখন এই টমেটো আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম এটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলেছি। অন্য সাইডে আমি খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়েছি প্রথমে, যেমন আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, সেই সাথে হচ্ছে আমি এখানে অ্যাড করেছিলাম লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তো সব মশলা প্রথমে একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি কিছু মাছের মাথা ভেজে রেখেছিলাম। আসলে এটা রুই মাছের মাথা ছিল না কাতল মাছের মাথা ছিল আমার আসলে মনে নেই। তো আমি মাছগুলো একদম ভালোভাবে বেছে নিয়েছি, মানে মাছের মাথাগুলো, আর একটা মাথা আমি এভাবে আস্ত রেখেছি যাতে করে দেখতে সুন্দর লাগে। আর হচ্ছে এখানে আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে মশলার মধ্যে আমি সেই মাছ এবং সেই সাথে মাথাটা এবং সেই সাথে আমি এখানে ডালটাও দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এরপরে আমি এখানে গরম পানি অ্যাড করব। আর এদিকে যে খাসির মাংসটা আমি বসিয়েছিলাম সেই মাংসটাও এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আমার একজন ভিউয়ার্স আছে, ওর নাম আয়েশা, ও আমার ছোট বোনের মতো। তো একদম ভিডিওর যে শুরু থেকে ও আমার ভিডিও দেখে এবং সেই সাথে হচ্ছে গিয়ে বলতে পারেন যখন থেকে আমার বিজনেসের নাম্বার আমি শেয়ার করেছি তখন থেকে ও আমার সাথে টুকটাক কথা বলে, প্রোডাক্ট রিলেটেড হোক বা এমনিতেই মাঝে মাঝে ভিডিও না দিলে আপু কেন ভিডিও দিচ্ছ না, কেমন আছো। তো এই যে বিষয়গুলো খুব ভালো লাগে। আসলে ওর কথা আজকে বলার কারণ এটাই যে আর যাই হয়ে যাক না কেন, যখন দেখে আমি পরপর দুই একদিন ভিডিও দিচ্ছি না, কেউ নক দেখ না দেখ ও কিন্তু দিবে। তো আসলে ও আমাকে অনেক ভালোবাসে, এটা আমি বুঝি। তো আয়শা, তোমার জন্য অনেক দোয়া রইল, তোমাকেও আমি অনেক ভালোবাসি, মন থেকে দোয়া করি আল্লাহ যেন তোমার মনের সকল আশা পূরণ করে। ও একটা নতুন বাড়ি করছে, তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন নতুন বাড়িতে সুন্দরভাবে সংসারটা গুছিয়ে নিতে পারে। তা আসলে যখন দেখি যে আপুরা নতুন বাসার ভিডিও শেয়ার করে, ছবি শেয়ার করে, এমন অনেক আপু আছে যে আসলে কখনো কিন্তু ওভাবে বলা হয় না, কিন্তু আপুরা নিজ ইচ্ছায় যখন সংসারের ছবিগুলো পাঠায়, কিচেনের হোক বা বেডরুমের হোক বা কোনো একটা ফার্নিচারের হোক, তখন সত্যি খুব মানে একদম মন থেকে টানে যে যখন আমরা কাউকে আসলে বিশ্বাস করি, আস্থা করি, তখনই কিন্তু নিজের পার্সোনাল ছবিগুলো শেয়ার করি। তো এগুলো আসলে অন্যরকম একটা অনুভূতি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু গরম পানিটা দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে ডালের মধ্যেও দিয়েছিলাম, আবার মাংসটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে, তো মাংসের মধ্যেও আমি পানিটা দিয়ে দিয়েছি। তো এখানে মুগ ডালটা একটু যখন আর একটু যখন টেনে আসবে পানিটা, তখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এর মাঝে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। এর মাঝে কিন্তু ওরা চলেও এসেছে। তো এই যে এখানে আমি মাংস রান্না করেছিলাম, মুগ ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, একটু সালাদ করেছি, টমেটো আলু দিয়ে টক করেছিলাম, ডিম ভুনা, আর সেই সাথে কিন্তু এখানে আমি সাদা ভাত করেছিলাম আজকে। কারণ কিছুদিন আগেও যখন ওরা এসেছিলো আমি পোলাও করেছিলাম, তো আমার কাছে মনে হয়েছে যে না, আজকে একটু সাদা ভাতটাই করি। তো ওরা চলে গিয়েছে, আর এটা ছিল বিকেল বেলায়। তো এই সবগুলো ড্রেস কিন্তু চলে যাবে ইউএসএতে, তো প্রিয় লিপি আপুর কাছে চলে যাচ্ছে। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। তো এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল, মোস্ট হচ্ছে ডিমান্ডিং একটা ড্রেস, যেটা কিনা খুবই সুন্দর। এটা রেড দেখা গেলেও এটা কিন্তু একদমই হচ্ছে লাল খয়েরি কালারটা। আর এটার কাপড়ের কোয়ালিটি যে কি পরিমাণে ভালো, এটা যারা হাতে পেয়েছে তারাই জানে। আর এটা হচ্ছে আমাদের ঈদ কালেকশন, কিন্তু একটা সুন্দর পার্টি ড্রেস। তো ঈদ কালেকশন কিন্তু দেখানো শুরু হয়নি, কিন্তু অনেক আপুদের নিয়ে ফেলা হয়েছে। তো এখানে কিন্তু এই যে ওড়নাটা দেখছেন, এটা হচ্ছে একদমই কিন্তু হাই কোয়ালিটির একটা অর্গেনজা কাপড়ের উপরে আছে। আর পার্টি ওয়্যার ড্রেস যেহেতু দেখতেই পাচ্ছেন কি পরিমাণে সুন্দর ড্রেসটা। তো ফ্যাব্রিকটাও কিন্তু খুব ভালো, এটা একদম লাক্সারি শিফনের উপরে আছে, এইটাও কিন্তু লাক্সারি শিফনের উপরে আছে আর খুবই সুন্দর। তো এই যে এগুলো কিন্তু হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড। পাকিস্তানি ইন্সপায়ার্ড মানে পাকিস্তানি ডিজাইনগুলোকে আমাদের বাংলাদেশি ফ্যাব্রিকের উপর করা হয়। আর এগুলো হচ্ছে আপনার একদমই বুটিক্সের ড্রেসগুলো। এখানে একটা জামদানি ড্রেস ছিল, এটার কোয়ালিটিটাও খুবই ভালো। তো আসলে ড্রেসের ভিডিও দেওয়া হয় না, কিন্তু যারা আর কি ড্রেস নিতে চায় তখন আসলে পার্সোনালি আমি কিছু ছবি তুলে পাঠিয়ে দেই, তো খুব বেশি ডিটেলসে দেখার প্রয়োজন হয় না। তো সবগুলো ড্রেস কিন্তু আপুকে মেক করে দিতে হয়েছে। তো আপু কখনোই কোনো ডিজাইন দেয় না, আপু বলে তোমার উপর আস্থা আছে, তুমি যেভাবে তোমার নিজের ড্রেস বানাও আমাকে ওভাবেই বানিয়ে দিবে। তো আমি লেস দিয়ে পাইপিং দিয়ে সুন্দর করে সবগুলোর আমি নিজেই কিন্তু ডিজাইন দিয়ে আসি। এই লেসটা আমার এত ভালো লেগেছে, কারণ এই হাতার উপরে এই লেসটা এত ভালো লাগছিল। তো আমি এখানে কিন্তু সাইড প্যানেলটা দিয়ে সুন্দর করে তারপরে কিন্তু লেসটা দিতে বলেছিলাম। তো এখানে টোটাল সতেরোটা ড্রেস আছে। আপু আরও কিছু ড্রেস নিয়েছিল, ওগুলো ওনার গ্রামের বাসায় পাঠাতে বলেছিলেন, বেডশিট পাঠাতে বলেছিলেন, সেগুলো কিন্তু পাঠিয়ে দিয়েছি। আর এগুলো ইনশাআল্লাহ দুই দিনের মধ্যে আপুকে পাঠানো হয়ে যাবে। তো আসলে এগুলো ভালোও লাগে, কারণ আমার কাছে মনে হয় প্রত্যেকটা কাজের দৌড়াদৌড়ির মধ্যে, পরিশ্রমের মধ্যে একটা অন্যরকম শান্তি আছে। তো এগুলো সবগুলোই কিন্তু আমি নিজেই যাই, নিজে গিয়ে বানাতে দিয়ে আসি। তো দেশের বাইরে থেকে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি দেশের বাইরে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
তো এরপরে হচ্ছে আমি কিচেনে এসেছি, একটু বাদাম ভেজে নেব। তো এখানে আমি ঘি দিয়ে বাদামগুলো ভেজে তারপরে যে উপরের স্কিনটা আছে এটা তুলে আমি জারে রেখে দিব। তো বাচ্চারা এইভাবে মাঝে মাঝে খেতে পছন্দ করে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।